রাজশাহী থেকে। রাজশাহী কোন জায়গা?
রাজশাহী জেলার গোদাগাড়ী থানা থেকে।
গোদাগাড়ী থানা থেকে,
জি, রাজশাহী থেকে আপনার ২৯ কিলোমিটার উত্তরে।
29 কিলোমিটার দূরে,
জি।
জি।
বর্ডারের পাশে নাকি?
না, না, এটা বর্ডারের পাশে না।
রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের মধ্যবর্তী স্থান।
মধ্যবর্তী স্থান।
হুম।
আম বাগান আছে আপনাকে?
হুম।
অল্প অল্প আছে।
অল্প অল্প।
হুম।
আপনাদের এলাকাতে আমের জন্য বিখ্যাত।
জি।
জি, জি, হ্যাঁ।
হুম।
আমের ব্যবসা করেন না?
হ্যাঁ, আমের ব্যবসা করা হয়।
জি, আম ব্যবসায় করি আমরা।
এবার অনলাইনে আসলে আমাদের আম খাওয়াইবেন।
জি, ইনশাল্লাহ।
জি, ইনশাআল্লাহ খাবো।
এবার আমের সিজন আসতেছে, ভাইরা আম বেচবে, ছবি তুলে ভিডিও করে আমারে পাঠাই দেবেন, আমার পেজে দিয়ে দেবো, আমার ফলোয়ার যারা আছে আপনাদের কাছে আম কিনবে,
জি, জি। জি, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে?
জি।
বিশ্বাসের সাথে আম পাঠাই দেবেন, মানে একদম গাছ থেকে আপনার ওই ডাইরেক্ট পারে নিচে ফালাবেন না, ওই
জি, ইনশাল্লাহ।
জি, জি।
হিপের মাথায় যে ই বাঁধা থাকে না, নেট বাঁধা থাকে,
জি, জি।
হ্যাঁ।
জি।
ওইখান থেকে সরে ধরে আস্তে আস্তে নিচে ফালাবেন, নিচে ধরে ডাইরেক্ট নিচে ফালালে ওটা পচে যায়,
হয়েছে যে।
জি, আমরা ওইভাবে নামাই।
ফরমালিন ছাড়া দিলে পচে যায়।
জি, জি।
হুম, হুম।
তো ওইরকম করে সুন্দর করে ভালো ভালো আম আমাকে দর্শকদের খাওয়াবেন,
ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ।
<laughs> ঠিক আছে?
জি।
মিষ্টি মিষ্টি আম, আমের সিজন তো আইসেই পাচ্ছে, মানে 2 মাস পরে শুরু হবে,
হুম।
জি, ইনশাল্লাহ।
2-3 মাস পরে শুরু হবে। তো বাইরে মূলত সে রাজশাহী থেকে আসছে আপনার ওই শার্ট নেওয়ার জন্য, বিজনেস করবে। বিজনেস কিভাবে করবেন?
মূলত আমরা ভেবেছি যে একটা হচ্ছে অনলাইনে করবো, আর একটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় গিয়ে ওখানে আমরা মানুষদেরকে দেখিয়ে সেল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেল করার চেষ্টা করবেন।
জি।
পড়াশোনা করছেন কিসে?
জি, আমি পড়াশোনা চলছে আমাদের হচ্ছে ডিপ্লোমা শেষ করেছি, সাথে একটা প্রতিষ্ঠানে, প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করছি, জব করছি দুইজন মিলে।
আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি এটা করতে যাচ্ছি বিজনেস।
শিক্ষার হার তো রাজশাহীতে অনেক ভালো আগাই আছে,
জি, জি।
জি, আলহামদুলিল্লাহ।
তো এরকম শিক্ষিত হইয়া ফুটপাতে এই অল্প টাকা নিয়ে বিজনেস করবেন, শরম করবে না?
জি না, আসলে বিজনেস তো কোনো শরম নেই। ছোট থেকে না,
শরম নাই?
আসলে এটা তো ব্যবসা আসলে।
ছোট থেকে
আমরা তো মানুষের কাছে চুরি করতে যাচ্ছি না, তাই না? আমরা সততার সাথে এবং হালাল কাজ করার মাধ্যমে আমরা আমাদেরকে প্রকাশ করতে চাচ্ছি মানুষের কাছে। মানুষ আসলে শিখুক যে ব্যবসা করে মানুষ কিন্তু বড়লোক হয়।
হুম হুম।
চাকরি করে কিন্তু বড়লোক হয় না, তাই না? ব্যবসা করেই বড়লোক হয়।
কিন্তু আমাদের দেশে তো অধিকাংশ শিক্ষিত লোকদের এই সমস্যা, ইগো, মানে শরম, ছোট কাজ করতে চায় না।
এজন্য শরম করলে কিন্তু আসলে হবে না বিজনেস করার ক্ষেত্রে। আসলে শরম ভেঙে দিয়ে শুরু করতে হবে বিজনেসটা।
আমরা
আপনি তো জেনারেল লাইনে পড়াশোনা করছেন,
হ্যাঁ, জেনারেলও করছি এবং ইসলামের দুইটারই।
আলিয়া পড়ছেন না কমিয়া?
হ্যাঁ, আমি মূলত আলিয়া পড়েছি, ফাজিল চলতেছে, ফাজিল সেকেন্ড ইয়ার এবং ডিগ্রি চলছে ফার্স্ট ইয়ার আমার।
ও ফাজে, ও আচ্ছা আচ্ছা। তো মালগুলো দেখলেন, কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং দর্শকের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আসুন Amin Cotton হাউস, তাই না?
আলহামদুলিল্লাহ।
শুধু Amin Cotton,
হুম, Amin Cotton.
জি।
আপনারা এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ভালো মাল হবে।
কতদিন ধরে ভিডিও দেখেন?
আমি দেখি প্রথমে ইউটিউব চ্যানেল খুলেছি, তার আগের থেকে দেখি যখন সাইকেলে আর কি।
ও, আমিন টিভির ফলোয়ার আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, আমিন টিভির ফলোয়ার, ওখান থেকে আর কি।
আচ্ছা আচ্ছা। আপনি তো না
না, আমি রিসেন্ট।
আমার সাথে আর কি।
রিসেন্টলি, আপনি আমিন টিভি থেকে দেখতেছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আম খাওয়াবেন কিন্তু।
অনেকদিন থেকে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আম খাবো।
ইনশাল্লাহ।
অনলাইনে তো ব্যবসা করেন নাই আমের?
না, করেছি, গতবার
না, আমরা অনলাইনে,
অনলাইনে ব্যবসা করছেন?
হয়েছে, অনলাইনে করেছি।
হ্যাঁ, অনলাইনে ব্যবসা করে আসতেছি আলহামদুলিল্লাহ।
পেজ আছে, নাম কি?
হ্যাঁ, আমাদের পেজ যেটা হচ্ছে নিজস্ব ব্যক্তিগত পেজে করতাম, এখন উত্তম বাজার একটা পেজ খুলেছি। এইবার হচ্ছে এই অর্গানিক গুড় আর কি সেল করছি, খেজুরের খাঁটি গুড় সেল করেছি। সামনে আম চালানের আছে।
আপনার রাজশাহী কি আপনার খেজুরও হয় নাকি?
হ্যাঁ,
জি, রাজশাহীতে খেজুর।
খেজুর হয়, ভেজাল দেয় না?
হুম। না, আমরা নিজস্ব তত্ত্বাবধান করে নিয়ে আসি।
না
কিন্তু আমার কেমন জানি বিশ্বাস হয় না, এত খেজুরের গুড় পাই কই, আবার এত মধু পাই কই?
না, আসলে
আরেকটা বিষয় হচ্ছে যে
<laughs>
সবাই 10 থেকে 12 কেজি, সর্বোচ্চ 14 কেজির বেশি বানাতে পারবে না, না একদিনে।
বানাতে পারবে না একদিনে। কিন্তু অনেক অনলাইন পেজ আছে একদিনই মনে করেন যে 100-200 কেজি বেচে ফেলায় একদিনেই।
এটা হচ্ছে, এটা যদি আসলে ওখানে যদি না দাঁড়িয়ে থেকে নেওয়া হয় বা নিজস্ব যদি লোক না থাকে, কেউ বলতে পারবে না যে এটা 100% খাঁটি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব লোক আছে, আমরা ওখানে থেকে সবকিছু প্রথম থেকে একবার শেষ অবধি আমরা করে এরপর নিয়ে আসি।
তাহলে খেজুরের খাঁটি গুড় কত করে বেচেন?
আমরা মূলত অন্যরা যা অনলাইনে যেটা বিক্রি করে তাদের চেয়ে কমই বিক্রি করি আমরা।
কত টাকা করে বিক্রি করছেন এবার?
এবার আমরা বিক্রি করেছি এক একটা এক এক দাম, কিন্তু সবটাই খাঁটি।
হুম, সবটাই খাঁটি।
হ্যাঁ, কিন্তু ঝোলা গুড় আমরা বিক্রি করেছি 400 টাকা কেজি।
ঝোলা গুড় কত? আর চকলেট গুড়, চকলেটের মধ্যে যেটা মানে 550।
চকলেট এটা হ্যাঁ হ্যাঁ 550, এটা 550 টাকা।
আর পাটালি যেটা চার কোনা থাকে,
পাটালি করেছি এটা হচ্ছে 370,
আর বাটি, বাটি
বাটি 370, আর লিকুইডটা হচ্ছে 300।
লিকুইডটা মানে একবার পাতলাটা যেটা, আর দানাদারটা
হ্যাঁ, 320। দানাদারটা 380।
380, মানে মাল অরিজিনাল।
হ্যাঁ, 100 100।
শতভাগ খাঁটি ইনশাল্লাহ।
আমের সিজনে কয় টাকা কেজি খাওয়াইতে পারবেন? এবার তো বাজারে তো বোঝা যাবে না আগে ভাগে না।
হ্যাঁ, আগে ভাগে বোঝা যাবে না, তবে আশা করি অন্যরা যা দেয় তাদের থেকে আলহামদুলিল্লাহ ভালো কিছু দেবো, কারণ আমরা আম চিনি কোনটা ভালো আম, কারণ ওখানে আমাদের জন্ম।
জি
আচ্ছা আচ্ছা, আমার লগে যোগাযোগ করেন, দরকার আমরাও আম বেচলাম,
জি
জি
আমরা আম আইনা এনে রাখলাম,
জি ইনশাআল্লাহ।
জি
ঠিক আছে, এক গাড়ি পাঠাই দেবেন, এনবি আমরাও বেচলাম।
জি। মোহাম্মদ সিহাব আলী।
সিয়াব আলী, আর আপনার নাম?
জি।
আমার হচ্ছে কাজী আমিন খান।
কাজী আমিন খান।
জি, ইয়ামিন খান।
আচ্ছা, আমিন খান, ও ইয়ামিন খান।
জি।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। আর Amin Cotton মানি হলো পাইকারি পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ধরনের শার্ট পাওয়া যায়। আপনার ফুটপাতে বিক্রি করার মতন 120 টাকা 140 টাকা শার্ট পাওয়া যায়, যেগুলো ফ্রি সাইজ, ML সাইজের শার্ট যারা গায়ে দেয় ওদের গায়ে লাগে। তারপর 170 টাকা শার্ট আছে, ওইটাও ফুটপাতে ভ্যান গাড়িতে বিক্রি করা যায়। ওইটা হচ্ছে আপনার দুইটা সাইজ হয়, এল এক্সেল। আর এর উপরে আছে 200, 220, 280, 300, 350, 400, 450 ক্যাজুয়ালের ভিতরে। আবার ফর্মালের ভিতরে আছে 320 থেকে 580 টাকা পর্যন্ত।
অনেক ধরনের শার্টের কালেকশন আছে, শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করি। আর ব্যক্তিগতভাবে যে আমি যেটা গায়ে দিয়ে আছি আমার Amin Cotton শার্ট। এই Amin Cotton শার্ট কিন্তু রেট কিন্তু অনেক কম। এগুলা কিনে আপনি অনলাইনে অফলাইনে সবভাবেই কিন্তু বিক্রি করতে পারবেন। এই ধরনের অনেক কালেকশন আছে, কালারগুলো আস্তে আস্তে আসতেছে। আমার কালার হবে প্রায় 180টা কালার হবে। হ্যাঁ, 180টা কালার হবে। তো এই 180-র ভিতরে কালার আসছে মাত্র 24-25টা কালার আসছে। এর বুকে পকেট নাই, ইয়াং পোলাপানদের জন্য তৈরি করা। এর সেলাই কোয়ালিটি, ফিনিশিং, ফেব্রিক্স, রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। বাইরে অনেক কালেকশন নিছে, এটা আপনি অনলাইনেও বেচতে পারবেন, অফলাইনেও বেচতে পারবেন। পাইকারি দাম এত কম যেটা আমি অনলাইনে বলবো না, তাহলে বিক্রি করতে সমস্যা হবে। যেটা আপনি সর্বনিম্ন 350 টাকায় বিক্রি করতে পারবেন, 400, 500, 600 টাকাও করে বিক্রি করতে পারবেন। আপনার জায়গা পজিশন অনুযায়ী আপনি কত টাকা লাভ করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। কিন্তু সর্বনিম্ন 350 টাকায় বিক্রি করলেও আপনার লাভ থাকবে। এরপর 400, 500 যা খুশি তাই বিক্রি করতে পারবেন। এ ধরনের অনেক কালেকশন আছে।